আশেখের সুলের মূলত তাসফের কোনো ওয়াজ নেই আল্লাহকে পর প্রেমের কোনো ওয়াজ লাগে না আমার আপনাকে দেখে ভালো লাগছে তাই ভালোবাসলাম প্রেমটা হলো প্রেমের মানে ভালোবাসার আমি আল্লাহকে ভালোবাসি তাই মোরা গা করতেছি আল্লাহকে ভালোবাসি তাই তার কথা কল্পনা করতেছি এখানে দলিল পত্র দিয়া ভালোবাসার সৃষ্টি হয় না এটা প্রেম দিয়ে আল্লাহকে পেতে হয় পরিষ্কার না পরিষ্কার না দলিল পত্র দেওয়া ভালো বসা কৌশল আছে ফতোয়া লাগাই দিলে কটকা দিলাম এই লোকটা যেন আল্লাহকে ভালোবাসতে না পারে যেমন মোসাল ইসলামের জমানোর একটা ঘটনা তাছাফে মশুর আছে মোসাল ইসলাম আল্লাহর সাথে কথাবার্তা বলতে যাইতেছেন সাধারণ তুমি তোর পাহাড়ে গিয়া কথাবার্তা বলতেন যাইতেছে যখন দেখে একটা লোক বলতেছে একটা পাগলের মতো আল্লাহ তোমারে যদি পাইতাম আমি সাবান দিয়ে গোসল করে দিতাম মাথায় তেল দিয়ে দিতাম আমার গাভীর দুধ তোমাকে পান করাইতাম আমি যত্ন করে তোমাকে কাপড় সুপড় পরে দিতাম এইভাবে বলতেছে আর লোকটা কান্দাছে এই কান্নার শব্দ শুইরা মোসা আগে গেলেন দেখে যে সে বল দিয়েছে তোমাকে যদি পাইতাম আমি সুন্দর করে খাওয়াইতাম আমি মাথা আশ্রয় দিতাম গোসল করে কাপড় বরাই দিতাম বলতেছে আর কান্দাসে মোসা গিয়া বলে বেটা বেকুক আল্লাহ কি তোর মতো মানুষ আল্লাহ রে তোর গাভীর দুধ খাওয়াইবে আল্লাহ রে গোসল করেবে কি তোর মতো মানুষ সেই বেটা চিৎকার দিয়ে জঙ্গলের উঠতে ঢুকে গেছে মোসাআলাম তোর পাহাড়ে আল্লাহর সাথে দেখা করলেন রাবুল আলমিন আজকার খুশি নাই ভীষণ গরম ভাব যখন কথা বলতে গেলেন রাব্বুল আলমিন বললেন হে মোসা আমি তোমাকে পাঠাইলাম আমার ওই যে লোকটা কাছে কানতে আর বলতেছিল আমি তখন তার প্রেমে হাবুডুবো খাইতেছিলাম আমি তো তখন তার কাছেই ছিলাম শুনতেছিলাম আমার প্রেমে কি বলতেছে তুমি কেন আমার থেকে তাকে বিচ্ছিন্ন করেছো তাকে তাড়াতাড়ি আমার দিকে ফিরে আনো না তোমাকে আমি নবী দফতর থেকে নাম কেটে দেব আর সেখানে আল্লাহর প্রেমিকরা আছে কথা বলতেছে আর কান্দেছে সে তো আল্লাহর প্রেমিক দুইবা কান্দেছে আপনি তো তার বসা বুঝতে পারবেন না কিন্তু আল্লাহ তার প্রেমে ডুবে আছে আমরা দেখেছি আমাদের অনেক ভাইদের মধ্যে আমরা যখন আমার মসজিদের দরবারে ছিলাম জজবা হইতো জজবা অবস্থায় কি সব বাসা বলতো বুঝা কঠিন কিন্তু সে এমন প্রেমে দিবা কথাবার্তা গুলা বলতো আপনাকে যদি এক করে গালি করে হ্যাঁ আপনার সুখ ব্যাপারে গালি দিলে আপনার রাগ চেতে দেব না কিন্তু পাগলা গালি দেশে আপনার কাছে শান্তি লাগতেছে কোন অশান্তি লাগে না কারণ সে তো আল্লাহর প্রেমে দুই বা কথাগুলো বলতেছে সে দেখবো স্বাভাবিক কথাবার্তা বললো আপনার চোখ দা পানি আসতেছে আপনারা বক্তাছে গেলিতেছে পিটাইতেছে মানুষ তার কাছে সরতেছে না লাঠিটা বেরিতেছে মানে বাড়ি খাইও সে তার যুগের মতো তার বিছে লেগে রয়েছে আমরা এগুলো দেখেছি এখনো আপনাদের মধ্যে অনেক লোক আছে কোনো জায়গায় আলোচনা হইলে তরিগার কথা শুনলে দেখবেন মানুষ সব কাজ ছেড়ে তার কথা শুনতে গেছে। আপনারা কোথাও আলোচনা করলে অবস্থাটা হয় তাহলে আল্লাহর তরফ থেকে একটা প্রেমের ফাইজ এখানে আসে যেটা সমস্ত অবস্থাকে জমায় ফেলে পরিষ্কার না পরিষ্কার না প্রেমের ব্যাপার সুতরাং আমরা যদি আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করতে পারি আর প্রেমের সম্পর্ক আল্লাহর সাথে স্থাপন করতে পারি তাহলে খাওয়া চলা ফেরা উঠা বসা অফিস আদালত কোর্ট যেখানে থাকেন সবই তো আপনার প্রেমিকের জায়গা সব জায়গায় তো আল্লাহ আপনার সাথে আছেন থাকবেন না থাকবেন না সুতরাং আমাদের সর্বাবস্থায় আমাদের মহান মালিককে কাছে রাখার অভ্যাস করতে হবে কোন অবস্থায় মালিক আমার কাছ থেকে দূরে এই কল্পনার জন্য আমাদের কাছে না আসে আর সর্বঅবস্থায় যদি মালিককে কাছে রাখার অভ্যাস করতে পারেন মৃত্যুর পরে দুদিনই কাছেই থাকবেন কাছে থাকবেন না দূরে চলে যাবেন তা আপনার বইয়ের কি আছে সর্বঅবস্থায় দিনই আপনার কাছেই আর আসলে মালিক আমাদের কাছে আছে শুধু আমাদের অভ্যাস করতে হবে কলবের দিকে চাল রেখে ওই কলমে নড়াচড়া করে কিনা আল্লাহ আল্লাহ জিকিরটা হচ্ছে কিনা আমাদের এখানে আবার সিস্টেম আছে কি আমরা অনেক সময় কলমের দিলে কোনো মানুষের এমন হয় যাদের মধ্যে প্রেম বেশি সারা জিকির চালু হয়ে যায় সারা জিকির চালু হলে মনে হয় সারা শরীর কাঁপতেছে করে ভয় পাওয়ার কোনো কারণ না এটা রোগ না কারণ এটা পাথের বিমান না এটা জিকির সর্বশুলে জিকির হলে জির জির করতে থাকে শরীর কাঁপতে থাকে ভয়ের কোনো কারণ নাই নামাজের খেয়াল করলে দেখা যায় শরীর কাঁপতেছে কি নামাজটা করবে না নিজের তো খারাপ রাখা কঠিন কি বলছি আমার কথা বুঝতে পারছেন তো সুতরাং সর্ব অবস্থায় জিকিরের খেয়ালে থাকতে হবে কলবে খেয়ালে থাকতে হবে আমরা যদি সব সময় মালিককে স্মরণ রাখি মালিক আমাদেরকে স্মরণ করবে করবে না করবে না তো তরিকতের পথে গেলে অনেকগুলা মাসলা মাসেল আছে উল্টা পোল্টা বইলা একদম বিপরীত তেমনি আপনার ওখান থেকে ছুটাইব যুগের মধ্যে পিছনে লেগে গেছে তৈরি কিন্তু কোন মাসলা শোনা যাবে না মাসলা কি কুরআন মাসলা কি কোরআন হাদিস এ তো ফতুয়ার কিতাব এই ফতো তো মানুষের লেখা আমি ফতুয়ার কিতাব শুনবোগম নাই ফতুয়ার কিতাবের মধ্যে সবচেয়ে বড় ফতুয়ার কিতাবের নাম ফতোয় আলমগিরি নয়শো আলেমের মাথা হাত এখানে সংরক্ষিত হয়েছে এখন ফতোয়া আলমগীরের সবচেয়ে বড় ফতোয়ার কিতাব জানেন তো আপনারা বাদশাহ আলমগীরের জমানায় এই ফতোয়ার কিতাব খান লেখা তো রাজনৈতিক কারণে মুসলিম প্রধানরা মুসলমানদেরকে যেন তারা বসে রাখতে পারে তার কৌশল অবলম্বন করার জন্য হুজুরদের দ্বারা একটা ফতোয়া চালু করেছে যেমন আমাদের দেশে এরশর সব ছিলেন ওনার একটা ওলামা দল ছিলেন উনি যা করেন সব জায়েজ ফতোয়া দেওয়ার জন্য তাহলে ফতোয়া একসা দিয়ে নাম হওয়া উচিত ছিল কি ওই যে হুজুর রাজের সমর্থন করিয়া ওই বাদশার কার্যক্রমটাকে যে সাপোর্ট করে তার দলে জনমত ঠিক রাখে এই দলটার যে অভিমত রাখে বলে ফতোয়া পরিষ্কার না পরিষ্কার না যে যখনই ক্ষমতায় আসে মুসলমানরা যেন তার বিরুদ্ধে না যায় একদল হুজুর পিছনে চাটুকার লাগাই দেয় এই চাটুকারের দল দেখবেন যে নেতার কথা এমন ভাবে পালিশ করে বলতেছে যে কোনো দোষী নেই আবার মনে আছে কি জানে বলে না যে মুজাফরের দল না কি ওই যে নেপের মুজাফর এরা তো আসলে আল্লাহ বিশ্বাস করি না তুমি একটা মাথার দিল আর ওরাদের উপরে লোক টেনা উঠে হাঁটতে আছে আমি নিজেই দেখছি গাওয়ান বাগের পাশে তো তার বিল্ডিং কিন্তু ওইখানে আবার পীর হাবিবুর রহমান আছে একজন নেপের দলেই আরো কিছু হুজুর ওই হুজুর দেশে আমার কথা বলতে যে কি গুণ এগুলো ওনার সাথে গিরে একদম পানির মতো কুরআন হাদিস দেন নেব যে মানে একমাত্র ইসলামিক দল আচ্ছা মত দলিল দিতাছেন তখন আমার মনে বলল ফুদা ওয়াজের কাম আই দেই কতসের আল্লাহই বিশ্বাস করি না কিন্তু এটা সব কুরআনের আমার কথা কি বুঝতে পারছেন তাহলে যখন যিনি ক্ষমতায় আসেন তার মত ইসলামিক মত জনগণকে বোঝানোর জন্য যে অভিমত দেওয়া হয় ও গেলেই ফতুয়া যেমন ফতুয়া আলমগিরি ওই রকম ফতুয়া এইভাবেই ফতুয়া চলতে আছে বিষয়টা কি বুঝছেন না বুঝেন নাই এই ফতুয়া একটু আল্লাহর কথা না আল্লাহর বাণী কোরআন কোরআনে ফাইসাল আছে কোরআনের সাথে মিল রেখে বাণীর সৃষ্টি করা হয়েছে রাসুলের রাসূলের বাণী হাদিস কোরআন হাদিসের যে সমাধান দিয়েছেন এই দুজন দেশ আমার ফদুয়া কি আমি কি গুছে আর কিছু বলতে পেরেছি ফদুয়া সৃষ্টি করা হয়েছে উলি আল্লাহদের বিরুদ্ধে যে উলি আল্লাহদের কাছে না গিয়ে আপনি আমার রাজার কথা চলেন সরকারের কথা চলেন উলি আল্লাহ কি বিষয়টি কি বুঝছেন না বুঝেন নাই এই কারণে দেখবেন ফদুয়ারা ফদুয়াই দিবে এইভাবে যে পীর মা বাপি বড় পীর মা বাপ থাকতে পীরের দরকার নাই বলে না বলে না মাজারে বানত করলে শিরিক মাঝের যাওয়া বেদাত মানে ওটার বিপক্ষে সমস্ত ফটো সত্য বাংলা ছিল অভিমত একজন সাধারণ মানুষের অভিমতে আপনি যদি একটা লোকের বিচার করেন উল্টা আপনার জেল খাটতে হবে কোর্টের হাকিম যদি রায় দেয় এই রায়তে সরকারের মনোনীত হাকিম হলে এটা বাস্তবায়ন হয় তার কোনো কৈফত দিতে হয় না ওই যে আজকে পত্রিকা আসছে দুইজনে ফাঁসি দিয়ে এতে হাকিমের কোনো শাস্তি হবে না কিন্তু আপনি একটা ফটো দিয়ে একজন ফাঁসি দিয়া দেখেন পরের দিন আপনি কোন অধিকার আপনি এই ফটোয়াটা দিলেন আপনাকে কে মনোনীত করছে আল্লাহ করেছে কে মনোনীত ধর্মের দিবার মন করা ফতোয়া দিলেন মানুষ বিপদগ্রস্ত বেশি হইতে হয় আর পুরা তাসফের বিরুদ্ধে যেমন ভাবে কদম বসুরে শেষদা বানাইয়া আর আসরের সুমুখে বলে যে শহীদ যেতেছে পরিষ্কার না পরিষ্কার না আমি কি কিছুটা ধারণা দিতে পেরেছি আলোচনাটা করার হচ্ছে সমাজে অনেকগুলো বিভ্রান্তিমূলক তথ্য দেওয়া আছে যে বিভ্রান্তিমূলক সম্পূর্ণ তরিকার বিরোধী কোরআন হাদিসের বিরোধী এই ভুলগুলা সংশোধন না করলে আমরা সঠিক ধর্ম বুঝতে পারবো না পরিষ্কার না পরিষ্কার না আসুন রাবগুলা আলাবেনের সাহায্য চাই তিনি যেন দয়া করে আমাদের জন্য রাস্তাটা পরিষ্কার করে দেন আমিন আউজুল্লাহিমেরা সাহিদ নিহরু রাজিম বিসমিল্লাহিরুর রাহমান ইউরু রাহিম আস্তাল ফিরুল্লাহ রাফে মিন কুল্লে জামবেও বাহাতু ইলাইহি আয়ল্লাহ জীবনভর নাফসের খারেসের শয়তানের ফেরেবে যত প্রকার গুনা করিয়াছি সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছে দয়া করিয়া আমার তবা কবল কর আমার ইল্লাল্লাহ ইহ মোহাম্মদুর রেস্লাহ